শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর, আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
নাউজুবিল্লাহ, বিএনপির এ নেত্রী এ কথা বলে ষোলো কোটি মুসলমানের হৃদয় আঘাত দিয়েছে। অতএব বিএনপির এই নেত্রীকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে লাইভে এসে যেন ক্ষমা চায়। সে এ কথা বলার দৃষ্টান্ত, সে এ কথা বলার সাহস কোথায় পেল? পাঁচই আগস্টের পরেও তাকে এত বড় সাহস কে দিয়েছে? তার মতো নষ্টা ভ্রষ্টাই মহিলার বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। তার এ কথার কারণে অবশ্যই অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে তাকে তওবা করতে হবে আল্লাহর কাছে এবং জনগণের কাছে, না হয় সামনে থেকে এই দলকে মানুষ লাল কার্ড দেখাবে। আমি যতটুকু শুনেছি সে বিএনপির কোনো এক নেত্রী। অতএব আমি জনাব তারেক রহমানকে বলবো, আপনি যতটুকু সুনাম অর্জন করেছেন বাংলাদেশে এসে, আপনার দলের কিছু বামপন্থী লোকেরা সে সুনামটুকু নষ্ট করতে চাচ্ছে। হয়তো তাদেরকে দল থেকে বয়কট করুন, না হয় বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের এ কথার জবাবগুলো দিয়ে দেবে সময় মতো। আপনার এই নেত্রীকে বলুন সে যেন চব্বিশ ঘন্টার ভিতরে মহান আল্লাহর কাছে ক্ষমা চায়। আর যদি সে এ বক্তব্য থেকে অন্য কিছু বুঝাতে চায়, সেটা যেন সে লাইভে এসে স্পষ্ট করে দেয়।